প্রধানমন্ত্রী জানুয়ারি মাস পড়তেই গরিবে নওয়াজের দরবারে চাদর পাঠিয়ে বলছে, বাবা খেয়াল রাখবেন। বললেন না সুবহানাল্লাহ? অতএব কিসের পাওয়ার এটা? কথা বলো। তাহলে মুসলমান কেউ যদি বলে অস্ত্র রাখো, তোমাকে বলবো না অস্ত্র রাখতে হবে। কেউ যদি বলে বোম রাখো, তোমাকে বলবো না রাখতে হবে। কেউ যদি বলে ডিভাইড হয়ে যাও, তোমাকে বলবো না ডিভাইড হয়ে যাও, একসাথে মিলেই থাকো। কিন্তু তোমার দিলেতে, তোমার সিনাতে ইমানের পাওয়ার বাড়াতে হবে। ইমানটা কি? ইমান হলো মোহাম্মদ রসুলকে রসুল জেনে জানের থেকে বেশি ভালোবেসে আদবের সাথে মেনে নিবার নাম ইমান। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, এই নিরীহ সরল প্রাণ খেটে খাওয়া গরিব মুসলিম নবীর উম্মত গুলোকে আজ অত্যাচারী শাসকরা আমাদেরকে বেঈমান বানাবার জন্য নানা রকম ষড়যন্ত্র চালাচ্ছে। তার মধ্যে একটা ষড়যন্ত্র হলো মুনাফিক প্রকল্প। কি? জোরে বলুন। এই সমাজে হাজারো বক্তা, হাজারো মাওলানা, হাজারো মুফতি যারা নবীর দ্বীন শিখেছে দাবি করে, কোরআন শিখেছে দাবি করে, আলেম শিখেছে দাবি করে, কিন্তু আজের মাহফিলে এসে, দ্বীনের মাহফিলে এসে তারা আমার নবীর শানকে ছোট করে, আমার নবীকে খাটো করে, আমার নবীকে আমাদের মতো বলে, আমার নবী মরে গেছে বলে, আমার নবী সাফাত করতে পারবে না বলে, আমার নবী 40 বছর আগে নবী ছিল না বলে, আমার নবী ইলমে গায়েব জানে না বলে, আমার নবী অন্তরের খবর জানে না বলে, আমার নবী নাকি আলিফ বে তেসে জানে না বলে, আমার নবী সাফাত করতে পারবে না বলে, আমার নবী মরে গেছে বলে। মনে রাখবে, এগুলো সব জালিম অত্যাচারী ইসলামের দুশমন শাসকদের অর্থে পরিচালিত ইসলাম বিদ্বেষী মুনাফিক উলামাইরা, এরা গুস্তাখে রাসূল। এদের কথা যারা শুনবে, বসে বসে শোনার সাথে সাথে ঈমান চলে যাবে। এই শুনছেন কি বলছি? কেউ যদি নবীর বিরুদ্ধে একটা কথা বলে, আপনি চুপ করে যদি বসে শোনেন, প্রতিবাদ যদি না করেন, ঈমান চলে যাবে। আমার নবীর এই পাওয়ারটা এত, তাহলে কিভাবে বেঈমান বানানো হচ্ছে বুঝছেন না, বোঝেন না? এরা আহলে রসুলদের সমালোচনা করে, এরা সাহাবাদের সমালোচনা করে, এরা আল্লাহর ওলিদের সমালোচনা করে। এই গুস্তাখে রসুল মুনাফিক উলামাগুলোকে চিনার দরকার আছে না নাই? এই কথা বলেন। এই বাংলার মানুষ, তোমাদের জন্য উত্তম রাস্তা দেখিয়ে যাচ্ছি। জমানার মুজাদ্দিদ সৈয়দনা আবু বকর সিদ্দিক ফুরফুরাবি আল কুরাইশি দাদা হুজুরকে মজবুত করে ধরো। এই বাংলা পূর্ব ভারতে মানুষ মসজিদে পালাতে হয়, মসজিদে যেতে হয় জানতো না, মাথায় টুপি দিতে হয়, মুখে দাড়ি রাখতে হয় জানতো না, নামাজ পড়তে হয়, রোজা রাখতে হয়, আল্লাহ রসুলকে ভালোবাসতে হয় জানতো না। এই পূর্ব ভারতের যুগ সংস্কারক উলিল আমর মুজাদ্দিদুজ্জামান আমির শরিয়াত pir abu bakar siddique এই বাংলার মানুষের ঈমান ও আমলের হিফাজতের মাধ্যম ওসিলা হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আজ হাজারো মাদ্রাসা গজাচ্ছে, হাজারো মসজিদ গজাচ্ছে, গজানো ভালো, কিন্তু হাজারো মাদ্রাসা তৈরি হচ্ছে যে মাদ্রাসাগুলো ইসলামের দুশ্মন শাসকদের অর্থে হচ্ছে। হাজারো মসজিদ তৈরি হচ্ছে, মসজিদ হওয়া ভালো, কিন্তু যে মসজিদগুলো জালিম অত্যাচারী ইসলামের দুশ্মন শাসকদের অর্থে তৈরি হচ্ছে, ওই মসজিদে নামাজের বেলায় আল্লাহ ঠিক আছে, রোজার বেলায় ঠিক আছে, দাড়ি টুপি সব ঠিক আছে, শুধু আহালে রসুল ও নবীর আদবের বেলায় তাদের সমালোচনা করে। এই কথা বুঝছেন না বুঝেন? এদের থেকে দূরে থাকা দরকার আছে না না? কেন এটা করতে চাইছে তারা? কেন? যাতে আমাদের সিনার পাওয়ারটা চলে যায়, ইমানটা চলে যায়। ইমান চলে গেলে আমরা আর কামিয়াবি হতে পারবো না। তাই আপনারা বলুন, এই নবীর গুস্তাখ, অলিদের দুশ্মন, এই মুনাফিক গোলামাদের থেকে দূরে থাকা দরকার আছে না নাই? হাত তুলে সাক্ষী দেন, দরকার আছে না নাই? লম্বা করে হাত তুলুন, আল্লাহ কবুল করে বলো আমিন। এতক্ষণ যা আলোচনা হলো, আপনার কি মনে হলো আমি আপনার নবীর দুশ্মন? আমি আপনাদের ওখানে নবী থেকে সরাতে চাইছি মনে হচ্ছে? আমি কি ইসলামের পক্ষে প্রচার করছি না বিরুদ্ধে? ইসলামের যারা দুশ্মনী করে তাদের সঙ্গে কখনো আমাকে দেখেছেন? হ্যাঁ, জোরে বলেন। তাহলে আপনারা আমার সাথ দেবেন। আগামী দিন যদি কেন্দ্র সরকারের ওয়াকফ বিলের বিরুদ্ধে, কেন্দ্র সরকার যে ওয়াকফ সংশোধনী অ্যামেন্ডমেন্ট বিল তৈরি করে ওয়াকফকে শেষ করতে চাইছে, ওই অন্যায়ের প্রতিবাদে আগামী দিন যদি আপনাদের বাঁকুড়া টাউন কোন এলাকায় বড় জনসমাবেশের ডাক দিই, আপনারা খবর পেলে আমার ডাকে সাড়া দেবেন। আল্লাহকে সাক্ষী রেখে বলুন, সাড়া দেবে? নরে বলুন নারে তাকবীর, নারে দিবে। ভুলে যাবেন না তো, কাজে ব্যস্ত হয়ে যাবেন না তো, খুব হুঁশ করে কাজ করুন, হাত নামান। আচ্ছা, ওয়াকাফ কি শুধু কেন্দ্র সরকার একা লুটছে না রাজ্য সরকারও লুটছে? আমি একটা ছোট্ট তথ্য দেবো, শুনবেন না? উত্তর 24 পরগনায় একজন ওলির মাজার আছে, নাম হলো আব্বাস আলী গোরাচাঁদ রহমাতুল্লাহ আলাইহি। তিনার 900 বিঘে জায়গা। কত বিঘে? এ যুবক শুনছো? তোমার আমার সম্পদ কত বিঘে? 900 বিঘে। আজকে সেই জায়গাটা আছে মাত্র 92 শতক। তো 900 বিঘে থেকে 92 শতক গেলে 897 বিঘে সম্পদ শাসক তার চামটারা দখল করেছে, লুটে নিয়েছে। এটা ঠিক করেছে না অন্যায় করেছে? তাহলে এইটার বিরুদ্ধেও বলা দরকার আছে না না? কিন্তু অনেকে দেখবেন ওয়াকাফ বিলের আন্দোলন করছে কেন্দ্রের বিরুদ্ধে বলে আর শাসকের দালালি করে রাজ্যের। এই আছে না নাই? এই উলামা গুলোকেও সাবধান, না হয় এরা শেষ করে ফেলবে আগামী দিন। আসুন নূর নবীর উপরে সালাতু সালাম দেবো। ইয়া নবী।